কোন স্ত্রী যদি স্বামীর কাছে তিনটি জিনিস চায়, নবীজি বলছে ওই স্ত্রী জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নাই। এই হাদিসটা অবাক করা একটা হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা জিনিসের মধ্যে প্রথম নম্বর হলো যেই স্ত্রী স্বামীর কাছে কথায় কথায় তালাক চায়, বিনা কারণে তালাক চায়, বলে তুমি আমাকে তালাক দাও, তুমি আমাকে মুক্ত করে দাও, আমি তোমার সংসারে থাকবো না, আমি তোমার ভাত খেতে চাই না, তুমি আমাকে তালাক দিয়ে আমাকে মুক্ত করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই স্ত্রী জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নাই। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সম্বন্ধে হাদিস বর্ণনা করেছেন। তিনি বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমা ইমরাআতান সাআলাত যাওজাহা তালাক ফি গায়রিহি মা বাআত হারামাল্লাহু আলাইহা রাইহাতাল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে স্ত্রী বিনা কারণে তার স্বামীর কাছে তালাক চায় যে তুমি আমাকে তালাক দাও, আমি তোমার সংসারে থাকতে চাই না, নবীজি বলছেন ওই স্ত্রী জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ কত দূর পর্যন্ত যাবে জানেন? নবীজি বলছে একটা দ্রুতগামী ঘোড়া নিয়ে যদি কোনো ব্যক্তি 40 বছর পর্যন্ত শুধু দৌড়াইতে থাকে, জান্নাতের কাছ থেকে যদি কোনো ব্যক্তি 40 বছর পর্যন্ত দ্রুতগামী ঘোড়া নিয়ে শুধু যাইতেই থাকে, এই 40 বছর পর্যন্ত যাওয়ার পরেও জান্নাতের সুঘ্রাণ তার নাকে লাগতেই থাকবে। মানে এত দূর পর্যন্ত জান্নাতের সুঘ্রাণ যাবে, অথচ এই মহিলার নাকে জান্নাতের সুঘ্রাণ যাবে না, তাহলে জান্নাত থেকে তাকে কত দূর পর্যন্ত রাখা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বিনা কারণে কখনো কোনো স্ত্রী স্বামীর কাছে তালাক চাবে না। 2 নম্বরে, যেই স্ত্রী স্বামীর কাছে বদদোয়া চায় যে তুমি আমার জন্য দোয়া করো আমি যেন তাড়াতাড়ি মারা যাই, তুমি আমার জন্য দোয়া করো তোমার মুখ যেন আমাকে না দেখতে হয়, বা আমার মুখ যেন তোমাকে না দেখতে হয়, তুমি এটা আমার জন্য দোয়া করো। কথায় কথায় কিন্তু মেয়েদের স্বভাব এটা যে দোয়া করো আমি যেন তাড়াতাড়ি মারা যাই, তোমার সংসারে যেন আমার থাকতে না হয়, আমি যেন তোমার ভাত না খেতে পারি, আমি যেন এই সমাজে না থাকতে পারি, দুনিয়া থেকে যেন আমি চলে যাই, তুমি আমার জন্য দোয়া করো। এরকম বদদোয়া কামনা করা কোনো মুমিনের জন্য জায়েজ নয়, কামনা নয়, এটা কখনোই স্ত্রী হিসাবে স্বামীর কাছে চাওয়া যাবে না। 3 নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোন স্ত্রী যদি তার শ্বশুর শাশুড়ির হক না আদায় করতে চায়, স্বামীকে বলে তোমার মা বাবাকে দেখতে চাই না, তোমার মা বাবার হক আদায় করতে চাই না, বুড়া বুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে দাও, অন্য জায়গায় রেখে দাও, তাদের হক আমরা আদায় করতে চাই না। অনেক স্ত্রী আছে স্বামীকে নিয়ে আলাদা বাসায় থাকতে চায়। স্ত্রী হিসাবে স্বামীর সাথে আলাদা বাসায় থাকা কোনো দোষের বিষয় নয়। ব্যবসার কাজে, চাকরির কাজে আপনি অন্য জায়গায় থাকতে পারেন, কিন্তু অন্য জায়গা থাকা মানে এটা নয় যে আপনি তার মা বাবাকে আপনি ভুলে যাবেন, আপনি আপনার স্বামীর মা বাবাকে ভুলে যাবেন, তাদের হক আদায় করবেন না, বিষয়টা এমন নয়। আপনি বাইরে থেকেও হকগুলো আদায় করতে পারবেন। সবসময় খোঁজ খবর নেবেন, তাদের ভরণ পোষণের খরচ খরচাগুলো দিয়ে দিবেন, তাদেরকে কেয়ার করার জন্য, তাদেরকে দেখাশোনার জন্য অবশ্যই একটা উপযুক্ত মানুষ নিয়োগ করবেন, যেন তাদের কোনো রকম ত্রুটি যেন না হয় তাদের খেদমতের। আপনি বাইরে থেকেও তাদের খেদমত করতে পারবেন, কিন্তু আপনি যদি বাইরে থাকা মানে হয় এটা যে তাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, তাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। এই যে ঈদ চলে গেল, অনেক বৃদ্ধাশ্রমে বাবাদের কান্নার খবর আমরা দেখেছি, অনেক মায়ের কান্নার খবর দেখেছি। বাবা বলছে আমার সন্তান, আমার ঢাকা শহরে 4টা ফ্ল্যাট আছে, আমার সন্তান অনেক বড় বড় বিজনেস করে, আমার সন্তানের কোটি কোটি টাকা, কিন্তু এত বড় বড় ফ্ল্যাটে আমার থাকার মতো কোনো জায়গা নেই।
আমার সন্তানকে যখন বিয়ে দিয়েছিলাম না, তখন আমার সন্তান ভালো ছিল, আমার সন্তান আমার সন্তান ছিল। কিন্তু যখনই সন্তানকে বিয়ে দিয়ে দিলাম, অন্য একটা মেয়ে যখন আমার সংসারে চলে আসলো, তখনই আমার সন্তানের চোখে আমি কালচাপ হয়ে গেলাম, আমার সন্তান আমাকে আর দেখতে পারে না। এরকম ঘটনা আমার বাংলাদেশে হাজারো হাজার রয়েছে। বিয়ের আগ পর্যন্ত সন্তান আর বাবা মায়ের সম্পর্ক ভালো, বিয়ে হয়ে যাওয়ার পরে আর সম্পর্ক ভালো থাকে না। কি কান পড়া দেয়, তখন মা বাবাকে আলাদা করে বৃদ্ধাশ্রমে রেখে সন্তান নিজের বাসায় থাকে। যেই মা বাবা তাকে কষ্ট করে কোলে পিঠে করে যেই সন্তানের জন্য এত বড় বড় ফ্ল্যাট করেছে, এত সম্পদ করেছে, ওই সম্পদ ওই বাবা মার খাওয়ার মতো আর ভাগ্য থাকে না। প্রিয় ভাই আমার, এই জন্য আমি বলবো কোনো মা যেন তার অবশ্যই শ্বশুর শাশুড়িকে যেন এভাবে কষ্ট না দেয়।